তুমি কে? এমন একটা প্রশ্ন যেটা শুনলে মনে হয় আমরা উত্তর জানি, কিন্তু সত্যি বলতে আমরা কি উত্তর জানি? আমি ছাত্র, শিক্ষক, ভাই, নাম, পেশা, সমাজের দেয়া পরিচয়, এই কি আমি? মনীষীরা বলেছিলেন নিজেকে জানো। কেন বলেছিলেন? কারণ আমরা নিজের মধ্যেই লুকিয়ে থাকি। সমাজ বলে তুমি কেমন হবে, ধর্ম বলে তুমি কাকে মানবে, পরিবার বলে তুমি কি করবে, কিন্তু এই তুমি কোথায় যে নিজেকে খুঁজে পাবে? কখনো কি চুপচাপ বসে নিজের মনের ভিতরকার শব্দগুলো শুনেছ? রাত যখন গভীর হয়, আলো যখন নিভে যায়, শব্দ থেমে যায়, তখন তোমার ভেতরকার তুমি কথা বলে। সেই তুমি জানো তুমি আসলে কে। এই ভিডিও, এই চ্যানেল, এই যাত্রা তোমার সেই নিজেকে জানার পথ। তাহলে তুমি কি প্রস্তুত? Unfolding wisdom, one scroll at a time.